পারিবারিক সম্পর্ক ছিল, উনি প্রায় আমাদের বাসায় যেতেন, আমার বাবার সাথেও একটা সম্পর্ক ছিল। তারপরে দীর্ঘদিন আমার সাথেও একটা সুসম্পর্ক রেখে উনি মৃত্যুবরণ করেছেন। যাই হোক, আমরা গত সাত তারিখে এই birganj কাহারোলের মানুষ আপনারা বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে মহদীপ এই তিন নম্বর মুকুন্দপুরে আমি বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি। সব জায়গায় হয়তো যেতে পারবো না, কিন্তু চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার। আল্লাহ যদি হায়াত দেয়, আমি তো পাঁচ বছর আসি, আপনাদের সঙ্গে আমি আসি। আপনাদের এই যে রাস্তাঘাট, আমাদের বিলগজিরা বললো ইনশাআল্লাহ এই রাস্তা অবশ্যই হবে। আমাদের এই এলাকার এই এলাকার মসজিদ, এই এলাকার কবরস্থান, এই এলাকার সার্বিক যে উন্নয়ন আমরা এটা করব। আমি যেটা ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলতে চাই, এই এলাকার ছেলেরা যেন চাকরি বাকরিতে মনোনিবেশ করে, চাকরিতে যেন দরখাস্ত করে।
ওই গাড়িটা পাছাই দিবা কয়েকটা মহিলারা শুনেছে।
আমরা যদি চাকরিতে একটা ছেলেকে ঢুকাইতে পারি, তাহলে কিন্তু একটা ফ্যামিলি কিন্তু বেঁচে যায়, ওই সমাজটাও কিন্তু বেঁচে যায়। এদিকে একটু নজর দিবেন। আমার মায়েরা যারা আছেন, আমার বাপেরা যারা আছেন, তারা আপনাদের সন্তানদের শিক্ষিত করবার চেষ্টা করেন। আমরা কিন্তু কাহারোলের মানুষ, বীরগঞ্জের মানুষ এখনো অনেক এই চাকরি বাকরির বিষয়গুলোতে অনেক পিছিয়ে আছি। আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আজকে আসছেন। আমাদের হাফিজুল, আমাদের সাবেক সেক্রেটারি জেলা আওয়ামী লীগের উপদেষ্টা হাফিজুল ইসলাম চৌধুরী, আমাদের মনোয়ারুল চেয়ারম্যান, আমাদের আরমান সরকার, আমাদের আমাদের আওয়ামী লীগ নেতা শাহজাহান, আমাদের যুবলীগ নেতা মিলন সহ, তারপরে আমাদের মেম্বাররা আছেন, আমাদের প্রেস ক্লাবের সভাপতি সাইফুল আছেন, সবাই আমরা সবাই মিলে আরো অনেক নেতৃবৃন্দ আমরা, আমি আস্তে আস্তে এত নেতৃবৃন্দ আমার সাথে হবে যেটা আমি মনে করি নাই আর কি। যাই হোক, আপনারা ভরসা রাখবেন, ভরসা রাখবেন আল্লাহর উপর। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনাদের যে যেই সকল সামাজিক কর্মকাণ্ড করলে এই সমাজটা উন্নত হবে, এই সামাজিক কর্মকাণ্ডগুলো আমরা অবশ্যই করব। হ্যাঁ, ইনশাআল্লাহ আমাদের আমার জন্য দোয়া রাখবেন। আমি আবারও আসবো এই মহদীপুরে। আপনারা ভালো থাকবেন, সব আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মিলেমিশে থাকবার একটা তৌফিক দান করে। এই তো কথা আজকে নাকি, আর সার্বিক কথা আরো কথা হবে, পরে হবে, আমি আসবো। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।